বন্ধুরা, আজ আমি করব গুঁড়ো দুধের গুজিয়া মিষ্টি রেসিপি। প্রথমে গ্যাসে কড়াই বসালাম, 1 টেবিল চামচ ঘি দিচ্ছি, 1 কাপেরও কম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এভাবে একটু আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, একটু হালকা গরম হয়ে এসছে, এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটা। 100 গ্রাম দুধের আমি তৈরি করব। এভাবে নাড়তে হবে অনবরত, নেড়ে নেড়ে এইভাবেই নাড়ব। গ্যাসটা একটু আস্তে দিয়ে এভাবেই নাড়তে থাকবো। 2 চামচ পাউডার চিনি দিচ্ছি। গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি থাকে, এজন্য 2 চামচ দিলাম। বন্ধুরা, আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে তেমন দিয়ে নেবেন। গ্যাসটা একেবারে আস্তে দিয়ে আমি নাড়তে থাকবো এইভাবে। 5-6টা এলাচ থেতো করে এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এইভাবে এখন নাড়তে থাকবো। আমার তৈরি হয়ে গেছে দুধটা। এভাবে এই দেখুন কমপ্লিট। এবার আমি এটা নিয়ে গুজিয়ার আকার তৈরি করব। পাত্রটাতে একটু ঘি লাগিয়ে নিলাম, সামান্য ঘি লাগিয়ে নিয়ে এর উপরে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি এই দেখুন, এই দেখুন পুরো রেডি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল করে নিয়ে দু হাতের তালুতে এইভাবে গোল করে নিয়ে আমি গুজিয়ার আকার করে নেব। এটা 1 ঘন্টা পরে শক্ত হয়ে যাবে। এই দেখুন, এইভাবে করে নিয়ে এরকম গোল করে এভাবে গুজিয়া। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার গুজিয়া। এবার রেডি টু সার্ভ। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আজ আসি, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই আনন্দে থাকুন, ঠাকুর দেখুন, আনন্দে চলুন।